আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার এই সুইটা আবারও দেখাচ্ছি। এটার এই যে এটার মধ্যে তিন ধরনের সুই, তো এটা যেটা লাগানো আছে এটা হচ্ছে মিডল, আর এখানে একটা আছে এটা হচ্ছে ছোট, আর একটা হচ্ছে বড়। আপনার যে কোনো ধরনের সুই মানে সুতা দিয়ে কিন্তু ইয়ে করা যায়, তো উল সুতা দিয়েও কাজ করা যাবে। আর সুতাটা পরানোর জন্য হচ্ছে এই যে এরকম এই তারগুলা থাকবে এটার মধ্যে। আর এইখানে কিভাবে সুতা পরাতে হয় এই ডিটেলস সব কিছু এখানে লেখা আছে। দেখে দেখে হচ্ছে এই বইটা ইয়ে করলেই আপনারা পারবেন এখানে কাজ কিভাবে করে। তো আমি এখানে এই যে এই সুতাটা আমি পরাইছি এখানে দুই তিন ভাঁজ দিয়ে। তো এই তো মূলত আমার এই মেশিনটা দেখতে পাচ্ছেন। তো এটার কাজ অবশ্যই নেক্সট ভিডিওতে আসবে ইনশাআল্লাহ।